আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব ইন্ডিয়ান ভিসার কিছু আপডেটস এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্যও আপনাদের সাথে আমি শেয়ার করব। তাছাড়াও থাকছে একটি এক্সপেরিমেন্ট। আবেদনের আগে পাসপোর্টের মধ্যে আমি একটি 500 টাকা রেখে দিলাম। ভিডিওর শেষে এটা রেজাল্ট দিই। চলুন তবে ভিডিও শুরু করা যাক। Let's dive in. যারা ভারতীয় ভিসা আবেদনের অনলাইন ফর্ম ফিল আপটি দেখতে চান, এই লিঙ্কে দেওয়া আমার ভিডিওটি তারা দেখতে পারেন। জেএফপির ivac সেন্টার থেকে আমি মামুন চৌধুরী। তার আগে একটা গুরুত্বপূর্ণ জিনিস বলে নিচ্ছি, সেটা হচ্ছে বেশ কয়েক মাস আগে একটা খবর চোখে পড়েছিল, পাসপোর্ট জমা না নিয়েই ভারতীয় ভিসার আবেদন, যার কোনো সত্যতা আমি খুঁজে পাইনি। আপনারা কেউ যদি এটা সম্পর্কে জেনে থাকেন প্লিজ আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনার এখন অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম করা হয়েছে, যেভাবে আগে ফর্ম ফিল আপটা করতাম ঠিক সেভাবেই ফর্ম ফিল আপটা করতে হবে, কিন্তু পেমেন্টের সময় আপনাকে ডেট সিলেক্ট করতে হবে অ্যাপয়েন্টমেন্টের জন্য, যেটা আমার ক্ষেত্রে হয়েছে 9-10 দিন পরে ডেট পড়েছে। অ্যাপয়েন্টমেন্ট ডেতে অ্যাপ্লিকেশনটি জমা দেওয়ার পর 1.5 থেকে 2 মাস পরের ডেলিভারি টাইম দিচ্ছে। তাছাড়া এখনও কিভাবে আগের মতো আগের যে প্রসেসগুলো ছিল, যেভাবে দালালরা বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে বিভিন্নভাবে টাকা খাওয়ার সিস্টেম করত, সেই ব্যবস্থাগুলো এখনও আছে। সেটারই কিছু অংশ আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর সেইগুলো পাস করে কিভাবে আপনি ভিতরে ঢুকতে পারবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেই পকেট গেটের সন্ধানে। চলুন তাহলে।
আপনার ঢুকাবেন কিভাবে?
লোক আছে।
কত লাগবে?
600 টাকা।
600 টাকা লাগবে। কতক্ষণের মধ্যে ঢুকাবেন?
এই নিয়ে যায় আর কি, একজন না দুজন।
দুইজন। দুইজন কি আলাদা আলাদা টাকা না এক টাকাই? আলাদা টাকাই। আর ওই বাথরুমের পাশে নাকি কোন দিকে ঢুকায় ওইটা?
ওটা লিগা ব্যাগ নেওয়ার জন্য যারা যায় তারা টোকেন দেখায় পরে যায়।
ওইটা আপনারা পারেন না?
দুজন না, দেখি দেখি আরেকটু সময় তো আছে।
ivac এর নিরাপত্তা কর্মী থেকে শুরু করে বেশ কিছু লোকজন আশেপাশে এরকম ঘোরাঘুরি করে, যারা আপনাকে ৫০০ থেকে ১,০০০ টাকার বিনিময়ে ভেতরে প্রবেশ করিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে থাকে।
আচ্ছা, আমারও 12টায় অ্যাপয়েন্টমেন্ট। স্যার আপনার একটু
ঘুরে আসতে হবে, এই যে লাইনের উপর দিয়ে আসতে হবে স্যার।
লাইনের উপর দিয়ে?
হ্যালো হ্যালো হ্যালো, কোথায় যাবেন? বেরোবেন ওদিকে।
দিবেন? ধন্যবাদ। ওকে।
তবে আপনি যদি ivac এর সামনের যে কফি হাউসটা আছে সেটার ভেতর দিয়ে ওই পাশে চলে যান, তাহলে আর আপনার এই ঝামেলা পোহাতে হবে না। খুব সহজেই আপনি ভিতরে চলে যেতে পারবেন। নিরাপত্তাজনিত কারণে ivac এর ভেতরের ভিডিও ধারণ করলাম না।
কই?
এটা মনে করেন জমা দিবেন, জমা দেওয়ার পর
আপনাকে দেখাতে হবে না, সামনে চলে যাবো।
এখানে বের করে নিয়ে
আপনারা হয়তো জেনে থাকবেন ইন্ডিয়া ভিসা প্রসেসিংয়ে এখন অনেক সময় নিচ্ছে। আমি এইমাত্র আমার পাসপোর্ট এবং অ্যাপ্লিকেশন ফর্মটি জমা দিয়ে আসলাম। ডেলিভারি ডেট দিয়েছে প্রায় 2 মাস পরের একটি ডেট। ভিডিও শেষে আমি আপনাদেরকে জানাবো কতদিন পর আমি আমার পাসপোর্টটি হাতে পেয়েছি। বাংলাদেশ এয়ারপোর্টের দুরবস্থার কথা নতুনভাবে বলার কিছু নেই। চুরি, লাগেজ ড্যামেজ, যাত্রী হয়রানি, যাত্রীদের সাথে দুর্ব্যবহার, এসব কারণেই দেশের বাইরে দেশের ভাবমূর্তি নষ্ট হয়ে গেছে। তার উপর অতিরিক্ত ভাড়ার ব্যাপার তো আছেই। আমি যদি পার্শ্ববর্তী দেশের সাথে আমাদের ভাড়ার তুলনা করি, প্রায় অর্ধেক খরচে আপনারা বিভিন্ন দেশ ভ্রমণ করতে পারবেন। তাই আমাদের জন্য ইন্ডিয়া খুবই জনপ্রিয় একটা এয়ার হাব হতে পারে। এতে ইন্ডিয়া এবং যাত্রী উভয়েরই লাভবান হবার সম্ভাবনা আছে। শুধু এটার জন্য নয়, বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে প্রতি বছর দুই দেশের মধ্যেই প্রচুর মানুষ আসা যাওয়া করে ফ্যামিলি ভিজিট, শপিং অথবা ঘোরাঘুরির কারণে। তাই যথাযথ কর্তৃপক্ষের কাছে অনুরোধ থাকবে এই ভিসা প্রসেসিং সিস্টেমটাকে আরও সহজতর করে দেওয়ার জন্য।
পাসপোর্টের খবর দেওয়ার আগে আপনাদের একটি গুড নিউজ দিই। কিছুদিন আগে বলিউডের একটি ওয়েব সিরিজে একটি বাংলা গান ব্যবহার করেছে তারা, যে গানটির শিল্পী হচ্ছে তাবিব মাহমুদ এবং গালিবয় রানা। এটা বাংলাদেশের জন্য গর্বের একটি বিষয়, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এছাড়াও তার একটি কনসেপ্ট আমার খুব ভালো লেগেছে। তাবিব মাহমুদের কিছু ট্রাভেল ভিডিও আছে, যেখানে তিনি ছন্দের মাধ্যমে তার ভ্রমণ অভিজ্ঞতাগুলো শেয়ার করেন। তিনি এই কনসেপ্টের নাম দিয়েছে র্যাপ স্টোরি ভ্লগ, যেটা আমার খুব ভালো লেগেছে। আমি মনে করি one of the best rapper in Bangladesh. তার প্রতিবাদী গানগুলো আমার খুব ভালো লাগে। ভিডিও ডিসক্রিপশনে আমি তার ইউটিউব চ্যানেল লিঙ্ক দিয়ে দিচ্ছি, আশা করি আপনারা দেখবেন। এবার আসছি আমার পাসপোর্টের বিষয়ে। প্রায় 1.5 মাস পর পাসপোর্টটি হাতে পেলাম। আপনাদের মনে আছে নিশ্চয়ই, ভিডিও শুরুতে বলেছিলাম একটি এক্সপেরিমেন্ট করব। চলুন তাহলে তার রেজাল্ট দেখা যাক।
হ্যাঁ, মাত্র পাসপোর্টটা হাতে পেলাম। এবার দেখি ভিতরে যে আমি 500 টাকা রেখেছিলাম ওটা আছে কিনা। না, এটাতে দেখা যাচ্ছে না। পরেরটায় দেখি। না বন্ধুরা, আমি যে 500 টাকা রেখেছিলাম সেটা পাচ্ছি না আর।
হয়নি, আবার আবার।